আসসালামু আলাইকুম। আপনি কি ফেমিল জাতের শিং মাছ চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব, যা বর্তমানকালে দেশি জাতীয় শিং মাছের ফলন কীভাবে ভালো হয় পুকুরে চাষে। আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো এক কেজিতে তিনশো বিশটা পিস এক কেজিতে, বা তিনশো থেকে সাড়ে তিনশো পিস ধরতে পারেন। সাইজ যদি বিবেচনা করেন তাহলে তিন ইঞ্চির ওভার সাইজের শিং মাছের পোনা। এই শিং মাছ হলো যা বাছাই করে কাটাই করে শিং মাছের পোনা, যা পুকুর থেকে জাল টান দিয়ে যে মাছের পোনাগুলো উৎপাদন করা হয়, বিশেষ করে যে মাছগুলো দেওয়া হয় ওই মাছের ভিতরে যা ফেমিল জাতের শিং মাছ চাষে খুব ব্যাপক পরিমাণ বেশি থাকে। তার কারণ হলো পুকুর দিয়ে যদি শীষ দিয়ে আমরা পুকুর থেকে মাছ ধরে দিই, সেক্ষেত্রে ওইখানে যে নিচু স্তরে যে মাছগুলো থাকে বেশিরভাগ ক্ষেত্রে ওইগুলা শিং মাছের মেল জাতের মাছ হয়ে থাকে বা পুরুষ জাতের মাছ হয়ে থাকে। আর যদি শিং মাছের পোনা যদি আপনাকে জাল টান দিয়ে নেডিং করে মাছের পোনাগুলো দিয়ে থাকি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওইখানে ফেমিল জাতের শিং মাছ অ্যাকুরেট এক সাইজের থাকে। শিং মাছের মাথার যে শিং মাছগুলো, এবার শিং মাছগুলো চেনা যায় বা মাছের গায়ের রং দেখলে বোঝা যায় এগুলো ফেমিল জাতের শিং মাছ হবে। এখন ফেমিল জাতের শিং মাছের যদি পোনা হয় সেক্ষেত্রে পাঁচ মাসে যা মাছের ওজন আসতে পারে, যেমন পনেরো থেকে বিশটা পিস এক কেজিতে ওজন মেরে বিক্রি করতে পারবেন দেশি যেহেতু শিং মাছ পুকুরে চাষে। শিং মাছের পোনা পুকুরে চাষ করতে হলে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা আলোর অর্থাৎ রোদের থেকে তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুরে শিং মাছের পোনা চাষ করতে হবে। শিং মাছের পোনাগুলো আপনারা জানেন যে এই মাছের পোনাগুলো যা পুকুরে চাষ করা যায় এককের হার যদি হয় তাহলে পাঁচশো থেকে ছয়শো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। আর যদি মিশ্র পদ্ধতি হয় রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে, সেই ক্ষেত্রে প্রতি শতাংশ চাষ করতে পারেন, যেমন দুশো থেকে আড়াইশো পিস বা তার থেকে কমও চাষ করতে পারেন দেশি জাতীয় শিং মাছের পোনা। তো দেশি জাতীয় শিং মাছের পোনাকে বাসমান ফিট খাবার দিতে হয়, যেটা সন্ধ্যার পাঁচটা থেকে ছয়টার ভিতরে বা সাতটার ভিতরে দিতে পারেন। তো শিং মাছের পোনা চাষ করতে হলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার। ধন্যবাদ।